আমি কিভাবে এক মাসের জন্য রুটি সংরক্ষণ করে রাখি আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা একটু এলোমেলো হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এই ভিডিওটা আমার এই চ্যানেলের জন্য শ্যুট করা ছিল না, এটা ব্লগ চ্যানেলের জন্য শ্যুট করেছিলাম। তো পরে ভাবলাম যে এটা কুকিং চ্যানেলে শেয়ার করে ফেলি। রুটি সংরক্ষণ করার আগে আমি আপনাদেরকে একটু দেখাবো রুটিটা কিভাবে তৈরি করতে হয়। যারা একেবারে নতুন রাঁধুনি হয়তোবা তাদের কাজে আসতে পারে। তো আমি রুটির খামিরটা আগেই করে নিয়েছি। খামিরটা ভালোভাবে করাও খুবই ইম্পর্টেন্ট, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না বলে খুবই দুঃখিত। এখন আপনাদেরকে আমি রুটি বেলাটা দেখাচ্ছি। খামির যদি ভালো হয় তাহলে রুটিটা পারফেক্ট হবে। তারপরে রুটি ফোলা না ফোলা সেটা বেলার উপরেও নির্ভর করে। আমি যেভাবে রুটিটা বেলছি আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, আমি কিন্তু রুটিতে হাত দিচ্ছি না, এমনি এমনি রুটিটা ঘুরছে। এভাবে বেলতে হবে। আর রুটির এক পাশে মোটা এক পাশে পাতলা এরকম যেন না হয়, এরকম হলে রুটি ফুলবে না। রুটির চারপাশটা যেন সমান হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আমি শুধুমাত্র একবার রুটিতে হাত দিয়েছি, তাও আশেপাশে যে আটাগুলো ছিল সেগুলোকে ভেতরে নেওয়ার জন্য। আমার একটা অভ্যাস আছে, কম আটা দিয়ে রুটি বেলতে পারি না। রুটিটা বেলার সময় আটার পরিমাণটা একটু বেশি লাগে। আমি যে খুব বেশি ভালো রুটি বানাতে পারি সেটা বলছি না, এবং যারা ভালো রুটি বানাতে পারেন তাদেরকে শেখানোর সাহসও আমার নেই। আমি জাস্ট যেভাবে রুটিটা বানাই আমি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। যারা একেবারে রুটি বানাতে পারে না তাদের হয়তো বা এই ভিডিওটা কাজে লাগতে পারে, কারণ এর মধ্যে আমি অনেক টিপস দিয়েছি যেটা রুটি বানানো এবং ফোলানোর ক্ষেত্রে অনেক কাজে লাগবে। রুটি বানানো শেষ, এবার আপনাদেরকে এটা সেকে দেখাচ্ছি। রুটিটা তাওয়ায় দেওয়ার পরে কয়েক সেকেন্ড পরে উল্টে দিবেন। কয়েক সেকেন্ড বলতে আট থেকে দশ সেকেন্ড পরে উল্টে দিবেন। উল্টে দেওয়ার পর এই পাশটাকে খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে এই পাশটা একেবারে ভালোভাবে সেঁকে নেবেন। আমি স্পিড দিয়ে দিয়েছি দেখে তাড়াতাড়ি মনে হচ্ছে, আসলে রুটিটা এত তাড়াতাড়ি সেঁকা হয়নি। এ পাশটা যখন দেখবেন যে খুব ভালোভাবে সেঁকা হয়ে গিয়েছে তখন এটাকে আবারও উল্টে দিবেন। উল্টে দেওয়ার পরে দেখতে পাবেন সঙ্গে সঙ্গে রুটিটা ফুলে উঠছে। রুটি ফুলানোর জন্য আপনাদেরকে কোনো ঝামেলা করতে হবে না, চাপাচাপির কোনো প্রয়োজন নাই। দেখবেন এমনি এমনি রুটিটা ফুলে উঠবে। রুটি বানানো পারফেক্ট হলে প্রত্যেকটা রুটি পারফেক্টভাবে ফুলবে। যে রুটিগুলো সংরক্ষণ করে রাখবেন সেগুলো কিভাবে সেঁকে নেবেন এবার সেটাই দেখাচ্ছি। রুটিটা দেওয়ার পরে এক পাশ আট থেকে দশ সেকেন্ড প্রথমে সেঁকে নেবেন, তারপর রুটিটাকে উল্টে দিবেন। ঠিক একইভাবে এ পাশটাও আট থেকে দশ সেকেন্ড সেঁকে নেবেন, এর চেয়ে বেশি সেঁকার কোনো প্রয়োজন নেই। এরপর রুটিগুলোকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। আমি রুটিগুলো ঠান্ডা করে নিয়েছি। এবার একটা রুটি বক্স নিয়েছি। রুটি বক্সের ভেতরে যে কাগজগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিস্কিটের প্যাকেট বা আটা ময়দার যে প্যাকেট থাকে ওগুলোকে আমি রুটি বক্সের সমান করে গোল করে কেটে নিয়েছি। এখন একটা রুটি দিয়ে দিচ্ছি, তার উপরে একটা পেপার দিয়ে দিচ্ছি। এভাবে একটা রুটির উপরে একটা করে পেপার দিতে হবে। রুটিগুলো যেন একটার সঙ্গে আর একটা লেগে না যায় সেজন্যই এভাবে রাখা। আপনাদের কাছে যদি রুটি বক্স না থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো বক্সে রাখতে পারেন, আবার চাইলে একটা প্লেটেও রেখে দিতে পারেন।
আমি যখন এক মাসের জন্য রুটি সংরক্ষণ করি তখন অনেকগুলো রুটি একদিনে বানাই, তো আপনাদেরকে দেখানোর জন্য আমি অতগুলো রুটি বানানো দেখাইনি, অল্প কয়েকটা বানিয়েছি। আমি যেভাবে রাখছি এভাবে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এভাবে যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে এক সপ্তাহ ভালো থাকবে, আর যদি ডিপ ফ্রিজে রাখেন সেক্ষেত্রে এক মাস পর্যন্ত ভালো থাকবে। রুটিগুলো বের করে সঙ্গে সঙ্গে সেঁকে নেবেন। অনেকে আমাকে জিজ্ঞেস করেন ফ্রোজেন রুটি ফুলে কি না বা সেকার পরে এটা খেতে নরম হয় কি না, সেজন্য একটা রুটি আপনাদেরকে আমি সেঁকে দেখাচ্ছি। এই রুটিটা এক সপ্তাহ পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এটা নর্মাল ফ্রিজে ছিল, আপনাদেরকে সেঁকে দেখাচ্ছি, আপনারা দেখেন রুটিটা ফুলছে কি না। রুটি বানানো যদি পারফেক্ট হয় তাহলে অবশ্যই ফুলবে। অনেকেই অনেকভাবে ফ্রোজেন করেন, আমি যেভাবে ফ্রোজেন করে রাখি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।